গল্প: নদীতে পঞ্চমুখী সাপের দখল। একদিনের কথা, সবুজে ঘেরা এক শান্তিপূর্ণ গ্রাম ছিল জলকুঞ্জপুর। এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে একটি ছোট নদী, যার পানি ছিল রংধনুর মতো রঙিন। গ্রামের মানুষজন এই নদীকে খুব সম্মান করত। তারা বিশ্বাস করত, নদীর গভীরে বসবাস করে কিছু জাদুকরী জলপরী, যারা গ্রামকে রক্ষা করে। এই জলপরীদের নাম ছিল রুবি, সানিয়া, এলিনা এবং জেসি। তারা সবাই ছিল বোন, আর তাদের মা ছিলেন নদীর অভিভাবকী তরঙ্গী দেবী। একদিন গ্রামের আকাশ কালো মেঘে ঢেকে গেল, বাতাস ভারী হয়ে উঠল। নদীর পানি আচমকা কাঁপতে লাগল। ঠিক তখনই নদীর গভীর থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর দানব, পঞ্চনাগ। তার পাঁচটি মাথা থেকে বের হচ্ছিল বেগুনি বিষাক্ত জলধারা, যা নদীর পানি দূষিত করে ফেলছিল। গ্রামের শিশু ও পশুরা অসুস্থ হয়ে পড়তে লাগল, গাছের পাতা ঝরতে শুরু করল। নদীর স্বচ্ছতা হারিয়ে গেল। পঞ্চনাগ ঘোষণা করল, এই নদী এখন আমার, আমি পঞ্চনাগ, আমাকে উপাসনা না করলে তোমাদের গ্রাম ধ্বংস করে দেব। রুবি, সানিয়া, এলিনা ও জেসি একত্র হল। তারা জানত, পঞ্চনাগকে পরাজিত করতে হলে তাদের প্রয়োজন হবে অগ্নিকণা, একটি জাদুকরী পাথর, যা শুধু নির্ভীক হৃদয়ের অধিকারেই জ্বলে ওঠে। এই পাথর নদীর গভীর গুহায় লুকানো ছিল। রুবি সাহস করে ডুব দিল আর ভয়ঙ্কর স্রোত পেরিয়ে পাথর আনতে সক্ষম হল। তার হাতে অগ্নিকণা জ্বলতে শুরু করল, কারণ তার হৃদয় ছিল নিষ্কুলস। কিন্তু সময় বেশি ছিল না। পঞ্চনাগ তখনই নদী জুড়ে আগুন ও বিষ ছড়াতে শুরু করে। পঞ্চনাগ উঠে এলো নদীর কিনারায়। গ্রামবাসীরা ঘরে লুকিয়ে কাঁপছে, কিন্তু জলপরীরা ভয় পায়নি। রুবি অগ্নিকণা উঁচিয়ে ধরল, আর সানিয়া ও এলিনা নদীর স্রোতকে পরিচালনা করে সাপের গতি থামিয়ে দিল। জেসি নদীর নিচ থেকে তুষারজল তুলল, যা সাপের আগুন নেভাতে কাজে লাগল। তিনটি মাথা অন্ধ হয়ে গেল, আর দুইটি মাথার আগে গর্জন করতে লাগল। ঠিক তখন রুবি অগ্নিকণার আলো ছুড়ে দিল পঞ্চনাগের হৃদয়ের দিকে। এক বিশাল বিস্ফোরণ হল। পঞ্চনাগ পরাজিত হয়ে নদীর গভীরে তলিয়ে গেল। নদী আবার স্বচ্ছ হয়ে উঠল, ফুল ফুটল, মাছেরা আনন্দে লাফালাফি করল। গ্রামবাসীরা বাইরে এসে রুবি আর তার বোনদের অভিনন্দন জানাল। তারা বুঝেছিল, জলপরীরা কেবল কল্পনা নয়, তারা ছিল প্রকৃতির রক্ষক। তরঙ্গী দেবী নদীর উপর জেগে উঠে বললেন, এই নদী আবার পবিত্র হল। তবে মনে রেখো, প্রকৃতিকে ভালোবাসা না দিলে অন্ধকার আবার ফিরে আসবে। সেই থেকে জলকুঞ্জপুরে প্রতি বছর উৎসব হয়, রক্ষা উৎসব, যেখানে সবাই নদীকে ধন্যবাদ জানায় আর জলপরীদের গল্প বলে। এই গল্প থেকে আমরা শিখি, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী প্রকৃতি রক্ষা করলে প্রকৃতি আমাদের রক্ষা করে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী একতা, সাহস আর নিঃস্বার্থ ভালোবাসা যে কোনো অশুভ শক্তিকে হারাতে পারে।